নবী বলছে যে কেউ মাফ পাইব না কাল হাসরের দিন আল্লাহর রহমত ছাড়া। একজন জিজ্ঞাসা করে, হুজুর আপনার কি হইব? কয় যে আমারও মাফ হইতো না আল্লাহর যদি রহমত না হয়। সব নবীরা ভয়ে ফেরেশান, কেউ মুখ খুলবো না, সব নবীরা নীরব হয়ে যাইব, নাফসে নাফসে করবো, আল্লাহ আমারে বাঁচাও, আমার কেউ পাইব। নবীরা এই অবস্থায় যারা জীবনে গুনাহ করে নাই কোনোদিন। শেষ নবীর কাছে যাইব, আমরা লেগে সুপারিশ করেন, কয় না আমি এখন সুপারিশ করতে পারবো না, সিজদায় ভরে যাইব। সিজদায় ভরে কানতে কানতে কত হাজার বছর যাইব আল্লাহ জানে। কথা বলতে বুঝেন না। পরে আল্লাহ কইব যে মাথা উঠাও, তুমি কি চাইবা, আমি যা চাইবা তাই দেয়া দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন যে আমার একজন উম্মত দুজকে থাকলে আমি রাজি হইব না, আল্লাহ কইছে আমার রাজি করে দিব।
আল্লাহু আকবার।
এটা তো আল্লাহর সাথে কারবার করার কথা, এটা ডংডাং করার কথা না। আজ তো আরম্ভ হয়ে গেছে ওয়াজ মাহফিল, কার শক্তি কত বেশি, কার আওয়াজ কত বেশি, কার দাপট কত বেশি, এটা ওয়াজের মধ্যে চলে। আল্লাহ হেফাজত করুন। আমরা কথা কইতে কষ্ট, আল্লাহ পাক রহম করে।
আমিন। আমিন।
আমরা সবাই আসছি, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে মাফ চাই। এই তো এখন দেখা যাচ্ছে কয়েকশো লোক, এখানের মধ্যে কাইল কয়জন ফজরে জমাতে পাওয়া যাইব? একটা যদি পরীক্ষা লই আমরা, যে ফজরের নামাজ সারা বছর যারা ওয়াক্ত মতো পড়ছেন তারা কয়জন আছেন, তাও কম মানুষ মিলব। সারা বছরে ফজরের নামাজ কাজা হইছে না, কি কন সবারই পাওয়া যাবো না?
না।
খুব কম, শতকরা দশজন পাওয়া মুশকিল হয়ে যাবে। তাও হইছে না, এটা তৃতীয় ক্লাস, এটা কোনো ডিভিশন নাই। দ্বিতীয়টা হইল ফজরের নামাজ জমাতের সাথে কে পড়ছেন সারা বছর, একদিনও ছুটে নাই, এটা হলো দুই নম্বর, এটা হইতো না। আল্লাহ কইছে যত্ন সহকারে নামাজ পড়ো, এটা হইল যে নামাজের শুরুটা কি ইমাম সাহেব শুরু করার আগেই হে হাজির। এইভাবে যদি চল্লিশ দিন দুইশো ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ পাক তার ইমানদারের খাতায় তার নাম লিখে দিবে।
সুবহানাল্লাহ।
ওয়াজ হয়তো দিলে লাগে চোখে পানি আসে, যে কথা শুনলে চোখে পানি আসে না তাকে ওয়াজ বলা হয় না। ভালো করে বুঝে। হাদিসে আসছে যে আল্লাহ রাসূল ওয়াজ করছেন, কান্নাহু মাউইজাতুম মুআদ্দিয়া, মনে হইতেছিল শেষ ওয়াজ উনি করছেন ওয়াজ। আমরা সকলে কাঁদতেছিলাম।
যে ওয়াজ শুনলে চোখে পানি আসে না, এটা ওয়াজ না, এটা আওয়াজ হয়, আড়ম্বর হয়, কিছু আমাদের জজবা, ইমোশন। হাদিসের কোথাও এরকম নাই যে অবস্থা আমাদের দেশে ওয়াজ চলতেছে, এরকম ওয়াজের কথা কোরআন হাদিসে নাই। ভালো করে বুঝেন। আজকে ওয়াজ মাহফিলের নামে যা চলছে এগুলো কত কোরআন হাদিসে নাই। কোরআন হাদিসে তো আসছে যত মানুষ উপস্থিত হবে দিলের দরদ নিয়ে, তার অন্তরে কথাগুলো দাগ কাটবে, চোখে পানি বাইর হবে। যদি অন্তরে কথা পৌঁছতে না পারে, সেই কথা তো কোরআন হাদিসের কথা হইতে পারে না। কোরআনকে নাজিল করা হয়েছে এই জন্য, কোরআনকে নাজিল করা হয়েছে ওয়াজ করে করে ঘোরার জন্য না, কথাবার্তা কয়ে ঘোরার জন্য না। পরিষ্কার আছে এটা। ইন্না হাযাল কোরআন নাযালা বিল হাজান, এই কোরআনটাকে নাজিল করা হয়েছে এই অন্তরের জন্য, অন্তরকে ধোয়া মুছে সাফ করিয়া এই অন্তরকে সজ্জিত করার জন্য, শক্তিশালী করার জন্য, আবেগপূর্ণ করার জন্য, আল্লাহর জন্য আশিক হওয়ার জন্য কোরআন নাজিল করা হয়েছে।
সুবহানাল্লাহ।
আওয়াজের আড়ম্বরের জন্য কোরআন নাজিল হয় নাই, চিল্লাচিল্লি করার জন্য কোরআন নাজিল হয় নাই। আমল তো অন্তর থেকে আসবে। কথা বুঝছেন নাকি? ছেলে বিদেশে থাকলে অনেকদিন পরে আসলে দেখলে চোখে পানি আসে, কি কোন আসে কি না?
ঠিক আছে।
এটা তো মহব্বতের পরিচয়। আজকে যে ওয়াজের মাহফিল চলতেছে, এগুলো তো কোনো কোরআন হাদিস এরকম পাওয়া যায় না, কেউ বলতে পারবে না। আল্লাহ যতটুকু আমরা টুকটাক কিছু কোরআন হাদিসের কথা দেখার বোঝার তৌফিক দিয়েছে, কোরআনে এটাই আসছে, হাদিসে এটাই আসছে। সাত পারার মধ্যে আয়াত আছে কোরআন শরীফ, আল্লাহ বলছে তারা যখন কোরআন শুনতো সবাই কানতে কানতে পেরেশান হয়ে যেত।
সুবহানাল্লাহ।
নবীর উপরে যখন কোরআন নাজিল হয়েছে, যারা শ্রোতারা ছিল সবাই কানতে কানতে পেরেশান হয়েছে, তাদের দিলে দাগ কাটছে, তাদের মহব্বতে চোখে পানি আসছে, কোরআনে বলতেছে। অন্য জায়গায় বলতেছেন একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার বেহুশ হয়ে পড়ে গেছে, কোরআন দিলে আসর করছে, বেহুশ হয়ে গেছে তিনবার, একবার না।
ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘটনা আপনারা পারবেন ফাজাইলে কোরআন একটা, এই যে তবলিগি জমাতে তালিম করা হয়, ওইটার মধ্যে এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি, কোরআনের নামে জোরে সোরে নারায় তাকবীর বলা, আল্লাহু আকবার বলা, এটার কথা বলা হয়েছে না, দিলের থেকে। যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই, ভালো আছে, কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না, কানতে হবে। কান্দাটার হুকুম করছে আল্লাহ পাক। কথা বলতে বোঝেন না?
জি।
কোরআন পড়লে যে কানতে হবে, এটা যে আল্লাহর হুকুম, কেউ হয়তো এর আগে আর শুনেন নাই কোনোদিন। কথা বোঝেন নাকি? আল্লাহ তো কোরআনে হুকুম করছে, এটা আমার কালাম, এটার দাম আছে, এটা দুনিয়ার গল্প গুজারি না, দুনিয়ার আড়ম্বর না, এটা দিলের থেকে শুনতে হবে। বাপু কোরআনে হুকুম করছে, আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পেরেশান হয়ে দিল কাঁপতে থাকতো, ওয়াজিলাতিল কুলুব, কম্পন শুরু হয়ে গেছে দিলের ভিতরে। এটা দিলের জন্য না দিলেছে, কানের জন্য না। কানে সুন্দর লাগবো, কানে তো সুন্দর লাগে গান শুনলে, কোরআন তো দিলের জন্য নাজিল হয়েছে। সৌন্দর্য আছে কোরআন শুনে বহুত মুসলমান হয়ে যায়, কিন্তু দিলে তাক কাটে। যারা দিলে পৌঁছবে না, এটা ওয়াজ হইতে পারে না। আগে তো সবাই ওয়াজ করতো না, মানে বই পড়ে ওয়াজ করে, কিতাব পড়ে ওয়াজ করে, আরবিতে এটা আরবিতে তর্জমা করে। তর্জমা করার নাম পড়া না। আল্লাহ এটার কথা কোরআনে বলেন নাই, যে আয়াত পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও, কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও, লিয়া তাফাক্কাহু কইছে। আর বোঝার লক্ষণ কি? বোলার বোঝার লক্ষণ হলো কাজটা ঠিক মতো করা। ছোট বলা আমরা কই যে বুঝে না দেখে গোলমাল করে, যখন বুঝবো তো ঠিক হয়ে যাবো, কে কোন কোন কিনা।
ঠিক।
এটা তো বুঝের লক্ষণ যে কাজটা ঠিক মতো করলে হ্যাঁ বুঝছে, ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে, কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে, বুঝেন কি না?
জি।
এটা খালি খালি কানে শুনলেই তো না। আজকাল তো ওয়াজ মাহফিলের নামে যে আজাব শুরু হয়েছে দেশ, ফলাফলটা তো আমরা দেখি। প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে, এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয়। এক একটা ওয়াজ মাহফিল থেকে পাঁচজন দশজন লোক যদি নামাজি হইতো, তো বাংলাদেশে তো না বেনামাজি পাওয়া গেল না। কি করেন আপনারা?
ঠিক।
তো ওয়াজ করে কেন? ওয়াজ যায় কোথায়?
ওয়াজের উদ্দেশ্য কি? ওয়াজ শুনলে যদি কিছু ফলাফলই না হয়, সাত আট ঘন্টা ওয়াজ করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। একটা মানুষের শোনার কতক্ষণ ধৈর্য থাকে? আমরা তো ওই দেশে থাকি, দেড় দুই লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি, তার ওয়াজের সময় হইল পঁয়তাল্লিশ মিনিট থেকে বেশি থেকে বেশি এক ঘন্টা। এই যে গদ বান্ধা ওয়াজ বাংলাদেশে শুরু হয়েছে জোহর থেকে রাত বারোটা, আগে তো সারা রাত চলতো, কে কনে আজাবটি কিছু বন্ধ হয়েছে।
জি।
আমরাই পড়া শুরু করছিলাম, সারা রাতের ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে, এখন মানুষ থাকে না রাত বারোটার পর। এই যে ওয়াজের নামে কুপ্রথা, কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য? একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে? আল্লাহ রাসূল ওয়াজ করছেন তিন থেকে পাঁচ মিনিট, এটাও হাদিসে আছে। এই তিনটা কথা বলছেন, সৎ কাজের আদেশ করো, অদোষ কাজের নিষেধ করো। যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না, আল্লাহ সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না, শত্রুর মোকাবেলা তোমাদের কি টিকানো হবে না। বাস এটাই শেষ। এখানেই ওয়াজ, যেটা বাংলা কওয়া হইলো এটুকু ওয়াজ, একদিন ওয়াজ এটাই শেষ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি যে কথা একদিন শুনছি এটা দ্বিতীয়বার আর শুনতে হয় না।
সুবহানাল্লাহ।
আল্লাহর কথা, নবীর কথা। কারণ আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন, কিন্তু আজ পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না।
ঠিক।
এরা মানুষ না অন্য কিছু, হুশ বেহুশ। প্রত্যেক দিন তারে কইতে হয় নামাজের কাতার ঠিক করেন। মসজিদে আসে কেন? মসজিদ তো আল্লাহর ঘর, আল্লাহর সামনে দাঁড়াইতে কি নিয়ম কানুন শিখে আসতেই পারে। কথা খারাপ লাগবে, মনে কোনো কষ্ট নেবেন না। আমরা তো বেহুশ, এটা লাশগুলো ঘুরতেছে, হুশ তো নাই একটারও, মানুষ তো না, একজনও মানুষ নাই এরকম। মানুষটা ওরে কয় যে ভালো মন্দ বুঝে, পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে, পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তারা কয় মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করছে মানুষ আর পশুর মধ্যে বেশ কম কি? উনি সহজে বলছেন পশু হলেও নিজের ডাই বুঝে, হ্যাঁ হাইটা যাইতেছে, হ্যাঁ যে ফাড়ায় কোনটা সেটকাইতেছে এটা কোনো তার মন নাই, ধাক্কা মারে দেউরি ভাঙ্গাচ্ছে। গরু বুঝে নাকি আশেপাশে কি আছে? হ্যাঁ গরুর স্বভাব তো পশুর স্বভাব, হ্যাঁ নিজের ডালেই যাইতেছে, আগে আগে বেঁচে ডাইনে বামে কিচ্ছু জানে না। এত মানুষ না, আমরা তো যারা আছে আমাদের মানুষ মানুষ পাওয়া যেত না যে একজন, খুব কম।
স্বভাবে হইতেইব মানুষ যে নিজের কাম করে খালি নিজের লাভ দেয়, এত মানুষ না, এত পশুর চেয়ে নিকৃষ্ট। এখন তো দুনিয়া তিরিশ চলছে, কি কন কথা বুঝেন যা?
জি।
এটা তো হাদিসের কথা যে এক সময় আসবো সব মানুষ পেটের দান্দা লইয়ে ঘুরবো, এটাই তো এখন চলতেছে সময়।
জি।
আর সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব, এর অনেক টাকা আছে, এক পয়সা আছে, অনেক পজিশন আছে, কি করে আছে, এটাই চলে। সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানায়, মানে ঘরের দ্বারা তার দাম বাড়বো, গাড়ি একটা দামি কিনে দাম বাড়বো, দুইটা দামি জুতা কিনে, মাথার কিচ্ছু নাই কিন্তু জুতা পাও সাজায়। মানুষের এত অধপতন হয়েছে, কি কন বোঝেন কি না? রাগ হয়ে না, বোঝা লাগবে, কবরে গেলে বুঝাই দিব আল্লাহ। আজকে পছন্দ না হইলেও বোঝন লাগবো। পাওয়ারে সাজায়, জুতা বানাই দামি বানাইছে, কিন্তু মাথা খালি, কি কন আছে কিনা? কিছুদিন আগে তো আমরা দেশে এটা ছিল, মানুষের কাছে যে টুপি নাও থাকতো রুমাল দিয়ে ফেঁচাইয়া মাথাটা ঘুরিয়া যাইতো, কি কর যাইতো না? মাথা খোলা রাখা অপমান। এখন তো মানুষ মাথা খোলা রাখা এটা ফ্যাশন হয়ে গেছে। এমন আরে মাশাআল্লাহ, আমি অনেক শিক্ষিত, অনেক দামি, জ্ঞানী গুণী, অনেক পদের মালিক। মানে হ্যাঁ তো মনে করে এটা তো আমি রাজার মেয়ে বিয়া করবো, মানে হ্যাঁ কইলেই না রাজি অন্য লাগবো তারা। কারণ আমরা আমরা দামি হয়ে গেছি, আমরা তো মানুষ হই না, রাগ হই না কেউ। আল্লাহ যারা কোরআনে কইছে মানুষ, আর মানুষের কাজ হইল তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষের দেখাশোনা করে। একজন মানুষ মাশাআল্লাহ যোগ্য হইলে রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়, সব মানুষে মিলে তার প্রেসিডেন্ট বানায়। কেন? হ্যাঁ, দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা রাখে। এখন আছে না?
ঠিক।
সবাই তো আছে না, কিন্তু ভালো মানুষ আছে তো এরকম।
হুম।
একটা মানুষ যখন দুনিয়াতে থাকবো, ওই দুনিয়াটা ভাঙতো না আল্লাহ। একজন মানুষের লাগে সারা দুনিয়াটা নিব।
সুবহানাল্লাহ।
আজকে বাস চলে না, ট্রেন চলে না, যদি উপযুক্ত যাত্রী না হয় কয়দিন পরে বন্ধ হয়ে যায় রাস্তা, কি করে বন্ধ হয় না?
সুবহানাল্লাহ। বন্ধ।
আল্লাহ এই দুনিয়াটা চালু রাখবে একটা মানুষের লাগে। একটা মানুষ যদি ঠিক থাকে, একটা মানুষের দাম সারা দুনিয়ার চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
মানুষ তার দ্বারা সমস্ত পশু পাখি কীট পতঙ্গ জঙ্গলের দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে। একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি শান্তি পাইতেছে। এই জন্য সবাই মিলে দোয়া করে। একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে যায়, যারা আইসেন সহি নিয়তে দেন, প্রত্যেকের জন্য ফেরেশতারা দোয়া করতেছে, জঙ্গলের পশু দোয়া করতেছে, পানির ভিতরে মাছে দোয়া করতেছে, গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে। আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব, আর আমলের খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব। হাদিস এটা আছে। আপনি এমনি না মানুষ না, এটা আপনার লেগে খালি আল্লাহ বানাইছে না। কথা বুঝে? এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি, এটার অনুভূতি আমার মধ্যে আসে। না তো ওয়াজ শুনলো কেন? ওয়াজ শুনলে তো বুঝবো যে আমার কি কি ভুল হয়েছে, এটা আমার সংশোধন করে জানা লাগবো। কানতে কানতে পেরেশান হয়ে যাইব, আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা হইব। এটা চোখের পানি ফালাইবার জায়গা, এটা চোখের পানি ফালাইতে হইব। শুনে রাখেন, যদি কেউ না কান্দে দুনিয়াতে, আখরাতে পঞ্চাশ হাজার বছর কানবো, কোনো কাজে লাগতো না। এই চোখ বানাইছে আল্লাহ কান্দনের লাগিয়া। ভালো করে শুনেন,
আল্লাহু আকবার।
রং করবার লাগে বানাইছেন আল্লাহ। এই চোখ চোখের পানি ফালাইতে হইব, কান্দন লাগবো। কান্দনের কথা বহুত আসছে। আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন তিন কাতার পিছের থেকে কান্দার আওয়াজ শোনা যেত। খালি কান্দার আওয়াজ না, ডেগের মধ্যে পানি দিয়ে জাল দিলে যেমন কল কল করে, এরকম আওয়াজ শোনা যেত নবীর সিনার থেকে। নামাজ এটা রং না।
সুবহানাল্লাহ।
আপনি সুন্দর করে কেরাত করেন, এক মুসল্লি কইব মাশাআল্লাহ ইমাম সাহেবের কেরাত খুব ভালো, এটা লেগে না। মসজিদে আইসেন কান্দার জন্য, আমরা দিলটা ঠিক করতে হইব। হযরত ওমর নামাজ পড়াইতেন, বড় মসজিদ, এই শেষ কাতার পর্যন্ত কান্নার আওয়াজ শোনা গেছে। কান্দা মানে খান কান্দা না, এসকি দা কান্দে আমরা দেশি ভাষায় কয়, তা কান্দনে থামানি যায় না। এখন এসকি এসে বসে, কান্দার কন্ট্রোল নাই, এরকম কান্দা কান্দছে। কান্দা নামাজের কান্দার কোনো কফি নাই। কি কন, এটি কয় না।
ঠিক।
সুন্দর কেরাত কেমনে পড়তে পারবো, মানুষে কেমনে ভালো কইব, ঢং ঢাং করে কোরআন শরীফ পড়তে পারবো। সাবধান, ঢং ঢাং করার লেগে কইছে না কোরআন শরীফ পড়ে, কান্দার কথা কইছে।
কথা বুঝতেছে? এই যে আমরা ফাগরি দাদি, ফাগরি দিলেও হিসাব আছে। একটা ছাত্ররা হাফিজ বানাইলে হ্যাঁ আমল করলো কি, তার দ্বারা কতগুলো লোক হেদায়েত পাইল। আলিমের উদ্দেশ্য কি? আলিম কারে কয়? খুব জাননেওয়ালা না, বক্তৃতা দিতে পারে, ওয়াজ করতে পারে, হ্যাঁ নাম আলিম না। আলিম ওর নাম যারে দেখে মানুষ ভালো হয়, যারে দেখে গুনাহ ছাড়িয়া দেয়, যার উসিলা এলাকার মানুষ দিনদার হয়ে যায়, দেশবাসী দিনদার হয়, তার নাম আলিম।
আল্লাহু আকবার।
কথা বোঝা বুঝেন না?
জি।
হ্যাঁ আলিম হইব, হ্যাঁ জানে আল্লাহর কথা। কি কোন কোন এলাকায় যদি পুলিশ স্টেশন হয়, এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না? ওই আমরা ঢাকা আসছিলাম, এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে, তুমি এই দিক দিয়ে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে, কারণ এখানে নারকেল গাছে আমরা রাখতে পারি না চোরের কারণে, সব নারকেল চোরে নিয়ে যায়। তারপরে হ্যাঁ আত্মীয়রা তারা কইছে যে আসা যাওয়া করার লেগা, তো চুরি বন্ধ হয়ে গেছে।
আল্লাহ।
কথা বোঝেন না? পুলিশের কারণে তার ডরে যদি প্রশাসনের কারণে চুরি ডাকাতি দুর্নীতি বন্ধ হইতে পারে, একজন আলিমের কারণে আযাব গজব বন্ধ হয়ে আল্লাহর রহমত নাজিল হইতে পারে।
সুবহানাল্লাহ।
কিতাব পড়লে হইতো না, ওয়াজ করলে হইতো না, ওয়াজের মধ্যে পাওয়ার তেমন লাগবো। আজ তো ওয়াজ যে হাসর, যে কেউ বক্তা হয়ে গেছে, মৌলবী হয়েই ওয়াজ শুরু করছে, মৌলবী হয়ে পড়ানো শুরু করছে, সাবধান, এই বইয়ের তর্জমা করে মৌলবী হওয়া যেত না। হাদিসটা কেন কইছে, কোন অবস্থায় কইছে, কি উদ্দেশ্য কইছে, তার কি ফলাফল হইছে, এই সব কিছু জান না পরে হাদিসের কথা কম। আর কোনো গফই নাই, চিন্তা ফিকিরের কোনো গফ নাই। আল্লাহ তো না আনছে, চিন্তা ফিকির করিয়া একটা সঠিক সিদ্ধান্ত পাওয়ার লাগিয়া চোখের পানি ফেলাই আল্লাহর কাছে কান্দার জন্য যে আল্লাহ আমার কোনো উপায় নাই।